জিহান চলে গেছে ঘন্টাখানেক হবে। আকাশের দিকে আনমনে তাকিয়ে আছে নয়না। আজকাল আকাশে প্লেন দেখলে নয়নার মনে কেমন করে ওঠে, মনে হয় তার আপন মানুষটা জুড়ে আছে ওই দূর আকাশে উড়ে থাকা প্লেনে। আচ্ছা, তোমার মনে আমার কথা কি এমন করে জাগে? এমন করেই কি তোমার মন পড়ে, নাকি তুমি ব্যস্ত ভরেই ভুলে যাও আমাকে? নয়নার চোখের কোণে চিকচিক করছে নোনা পানি, বুকটা ভার হয়ে আছে, মনে হচ্ছে বুকের ওপর কেউ পাথর চাপা দিয়ে রেখেছে। শ্বাস নিতেও যেন কষ্ট হচ্ছে নয়নার। মনে মনে বলে, এই যে আমার বুক ভার, এই ভার কি তোমার হৃদয়েও পড়ে? নয়না জিহানের সাথে এয়ারপোর্টে যায়নি, হাতে সময় খুব কম ছিল, দ্রুত পৌঁছাতে হবে, তাই নয়না বায়নাও করেনি। যাওয়ার সময় যখন নয়নাকে আলিঙ্গন করলো, নয়নার ভেতরটা কেমন হাহাকার ছেয়ে গেছে। মানুষটার চোখেও ছিল রাজ্যের কষ্ট। কি নির্দারুণ দৃশ্য! মেয়ে মানুষ তাও কাঁদতে পারে, ছেলে মানুষ তো চাপা কান্নার হৃদয় আটকে রেখে দিব্যি চলে। রোজ কত মানুষ এমন কারো প্রিয় মানুষের কাছ থেকে দূরে চলে যাচ্ছে, কে রাখছে সেই সবের খবর? জীবিকার তাগিদায় বা একটু ভালো থাকার আশায় রোজ বেদনা লুকিয়ে দুই প্রান্তে থাকা দুইটা মানুষ। অথচ সুখ সে তো সোনার ডিম, সহজেই তো ধরাছোঁয়া যায় না। তবুও মানুষ একটু সুখের আশায় তেপান্তরে পাড়ি জমায়। হাতের উল্টো পিঠেই চোখের কোণে জমে থাকা জলটুকু মুছে নিল নয়না। মোবাইল হাতে নিতেই ঠোঁটের কোণে ফুটে উঠল মৃদু হাসি। এই যে প্রিয় মানুষের ছোট একটা টেক্সট, নিমিষেই মনের মেঘ কুটিয়ে ফুটিয়ে তুলতে পারে এক চিলিতের রোদ। এই ক্ষমতা তো পৃথিবীর এই মানুষটা ছাড়া কারো কাছেই নেই। ছোট একটা টেক্সট, অথচ নয়নার মন জুড়ে ছেয়ে গেছে প্রশান্তি। আমি আছি, যত দূরেই থাকি তোমার হৃদয়ে আমি আছি, প্রিয়তম অর্ধাঙ্গিনী। নয়না রিপ্লাই করলো না, এখন রিপ্লাই করলেও টেক্সট সেন্ড হবে না। সকালের তোলা পিকগুলো দেখতে লাগলো, মনে মনে বলে, আপনি তো ছিলেন চির অচেনা, অথচ আজ আপনি ছাড়াই অচল হয়ে পড়ে হৃদয়ের গতিপথ। নয়না দেওয়াল ঠেকিয়ে পিছনে দাঁড়িয়ে আছে তুষি। বিশাল বড় আলাসীন বাড়ি। নয়নার দেওয়া ঠিকানায় পৌঁছে দাঁড়িয়ে আছে তুষি। বিশাল বড় আলিশান বাড়ি, গেটের সামনেই বড় করে লেখা চৌধুরী ম্যানশন। নয়না দারোয়ানকে নিজের পরিচয় দিল। দারোয়ান তুষির জন্য গেট খুলে দিল। সুন্দর এক গার্ডেন এরিয়া, দুপাশেই পানির ফ্লাওয়ার আছে, ছোট ছোট দুটো চেয়ার টেবিল আছে দুই পাশে। তুষি ধীর পায়ে এগিয়ে আসলো ঘরের প্রবেশের ধারে। হঠাৎই কারোর সাথে ধাক্কা লেগে ব্যালেন্স হারিয়ে পড়তে নিলে কারো হাতে বন্দি হয় তুষির হাত। তুষি সামনেই তাকিয়ে রাগী কণ্ঠে বলে, আপনি? অন্তর তুষির হাত ছেড়ে দিয়ে বলে, এইখানে কেন এসেছো, মতলব কি? চুরি টুরি করার ধান্দা নাকি? মুখ সামলে কথা বলুন মিস্টার, এটা আমার জিজুর বাড়ি, সাইডে সরুন। অন্তরের মন ভালো নেই, তাই কথা না বাড়িয়ে চলে গেল বের হয়ে। এসেছিল জাহিনের সাথে ঋতুর কেসের বিষয় নিয়ে কথা বলতে। জাহিন জিহানের সাথে এয়ারপোর্টে গিয়েছিল, তাই দেখা হয়নি। তুষি বাসায় ঢুকে সার্ভেন্টের সাথে নয়নার রুমের দিকে গেল। নয়না তখনও বিরহী বিলাস করতে ব্যস্ত। তুষি সার্ভেন্টকে হাতের ইশারায় সরিয়ে দিয়ে ধীর পায়ে নয়নার কাছে এসে পেছন থেকে নয়নার চোখে হাত রাখলো। নয়না চমকে উঠেই বলে, কে? পর মুহূর্তে তুষির কথা মনে পড়তেই বলে, তুষি তুই চলে এসেছিস? তুষি চোখ ছেড়ে দিয়ে বলে, না এসে উপায় আছে?
নয়না, তুই তো একদমই রাজ্যসহ রাজপুত্র পেয়েছিস। আগে ছিলি মাম্মাস প্রিন্সেস, এখন হয়েছিস মহারাজার মহারানী। হুম, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে আমার কল্পনার চেয়েও বেশি ভালো দিয়েছেন। সব ঠিক আছে, এখন ওসব বাদ দিয়ে তুই এবার তোর কথা বল। ফোন টোন বন্ধ করে কই গা ঢাকা দিয়েছিলি, আর দিয়েছিস কেন সেটা বল। হঠাৎ করে গায়েব হওয়ার মাথায় ভূত চাপলো কেন? নিজেকে একটু সময় দিতে। আসলে আমার যত যত্ন করে ভালোবাসি, অপর মানুষটা ঠিক ততটা যত্নে আমাদেরকে ঠকায়। রাফিন ভাই তোকে ঠকিয়েছে? এটা ইম্পসিবল। আমিও প্রথমে এটা ভাবতাম, অথচ কত নিখুঁতভাবেই না আমাকে সে ঠকিয়ে গেছে। জানিস, আমার দম বন্ধ হওয়ার অনুভূতি নিয়ে কেঁদেছি এই ঠকবাজের জন্য। এখন ওসব ভাবতেই হাসি পায়। আমি মৃত্যুর যন্ত্রণা দেখিনি, অথচ তাকে হারানোর শোক আমাকে সেই অনুভূতির স্বাক্ষর করিয়েছে। এটা কিভাবে সম্ভব? রাফিনের যে কাজিনটাকে নিয়ে আমাদের মধ্যে মাঝে মধ্যে ঝগড়া ঝামেলা হতো, ও যে বারবারই বলতো তার জাস্ট কাজিন, এর বেশি কিছু না। সামনের শুক্রবার তার সাথেই ওর বিয়ে। কি বলিস? তোকে বিয়ে করার জন্য তো রাফিন ভাই পাগল ছিল। তো ভালোবাসা না থাকলে বিয়ে করার জন্য পাগল হয়? শোন, কিছু পুরুষ মানুষের মুখ আর মুখোশে চেনাই বড় কষ্টসাধ্য। বিয়ে করতে চাইলেই সে সত্যিকারের ভালোবাসতো এটা তো না। ভালোবাসার চাহিদা দুটোই ভিন্ন। আমি থাকতে যার অন্য নারীর সঙ্গ প্রয়োজন ছিল, আমি কিনা তার জন্যই এমন পাগলের মতো কেঁদেছি। যাক বাদ দে ওসব, মানুষের কথা মুখে আনতে ঘৃণা হয়। তাকে ঘৃণা করবো সেই যোগ্যও তো সে না। আমার ঘৃণা সে ডিজার্ভ করে না, অথচ তাকে আমি সর্ব উজাড় করে ভালোবেসেছিলাম। আচ্ছা, মন খারাপ করিস না, কথায় আছে যে যেমন তার সাথে তেমনটাই মেলে। কামারের দোকানে কি হীরের জহরত থাকে? তোর মতো ভালো মেয়ে ওর কপালে নেই। মনে রাখিস, যে যেমন তার তেমনটাই মিলে। ওসব ছাড়, চল আমার সাথে। কই, আম্মুর সাথে দেখা করিয়ে আনি। আন্টি এ বাসায়? আরে না, আমার শাশুড়ি আম্মু। জিহান বিমানে উঠে বসেছে। এইবার তার মনটা খারাপ। নয়নার সাথে আসলে হয়তো একটু ভালো লাগতো, কিন্তু এত শর্ট সময় এরই মধ্যে নয়নাকে আনা সম্ভব হলো না। মোবাইল বের করে নিজের ওয়ালপেপারে নয়নার হাসি উজ্জ্বল মুখটি দেখে তাকিয়ে বলে, মোবাইল বের করে নিজের ওয়ালপেপারে নয়নার হাসি উজ্জ্বল মুখের দিকে তাকিয়ে বলে, এরপরের বার তোমাকে ছাড়া এই পাইলট বিমানে উঠবে না, তোমাকে নিয়েই তবেই উঠবে। নিজের খেয়াল রেখো প্রিয়সী প্রিয়তমা। দশ দিনের ছুটির বদলেই পনেরো দিনের ছুটি কাটিয়েছে জিহান। এবার হয়তো ছুটি পাবে না সহজেই। এই দীর্ঘ সময় কি করে কাটাবে তাকে ছাড়া? এই যে আমি যাচ্ছি, আমার সাথে কেবল আমার দেহ আছে, মন মস্তিষ্ক চিন্তা ভালোবাসা সবটাই ফেলে রেখে যাচ্ছি তোমার কাছে। ফেরার পথে দীর্ঘ হলেও অপেক্ষার ভালোবাসার সমশিষ্ট স্বাদ ভরপুর হয়ে ওঠে। দীর্ঘ অপেক্ষার পরেই তোমার স্পর্শ আবারও তেজি হবে আমার দেহ মন। ততদিন জলহীন মাছের মতোই ছটপট করবে ভেতরটা। জিয়ানকে ড্রপ করে জাহিন নিজের প্রাইভেট অ্যাপার্টমেন্টে চলে আসলো। আস্তে আস্তে চার পাঁচটা সিগারেট খাওয়া শেষ। আজকাল সিগারেট ছাড়াই যেন জাহিন চলে না। শার্ট খুলে রেখে আয়নায় নিজের প্রতিবিম্ব দেখে বলে, ঠোঁট আর ঠোঁটের উষ্ণতা পরশে অভাবেই কেন শুকিয়ে কালো হয়ে আছে। তুমি তো কোনোদিনই আমায় ভালোবাসো না। উন্মুক্ত বডির দিকে তাকিয়ে বলে, বডি বানিয়ে কি হবে যদি ভালোবাসার মানুষ পাশেই না থাকে। হঠাৎ জাহিনের চোখের রক্ত বরণ ধারণ করলো।
রাগী কপালের রগ ফুটে উঠেছে। সজোরে ড্রেসিং টেবিলে আয়না আঘাত করলো, সাথে সাথে চূর্ণ বিচ্ছিন্ন হয়ে ফ্লোরে ছড়িয়ে ছড়িয়ে পড়লো কাচের টুকরোগুলো। হাতের উল্টো ফিটেই গেঁথে গিয়ে সেইখান থেকে রক্ত ঝরছে। বেডেই বসে চিৎকার করে বলে, I hate you বাবা। সেই ছোট থেকে পদে পদে আমাকে বুঝিয়েছ আমি লুজার। তোমার সব ভালোবাসা কেবল জাহিনের জন্য, আমি কেউ না। লাগবে না আমার তোমার মতো বাবা, রাখবো না আমি জাহিনকে এই পৃথিবীতে। ও মরলেই তুমি আমার কদর বুঝতে শিখবে। তোমার আর আম্মুর সব ভালোবাসা, সব কেয়ার, সব প্রপার্টি রেজা পেয়েছে। আমি কে সেটা আমি তোমাকেই বুঝিয়ে দেব। আমার কাউকে দরকার নেই, কাউকে না। হাত থেকে রক্ত ঝরে সাদা বেডশিট রঙিন হয়ে যাচ্ছে। তার শরীরের ব্যথা যেন তার মনের ব্যথার কাছে তুচ্ছ। সকালেই ঘুম থেকে উঠে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে রেজার টেক্সটের দিকে। Good morning honey. আচ্ছা বলো তো, বিল্লাল আব্বাস খান না শাহাদাত হোসাইন? তোমার জীবনে এদের মধ্যে কে আসলেই তো আমাকে ছেড়ে যাবে? ডার্লিং সত্যি বলবে কিন্তু, আমি তোমার রিপ্লাইয়ের অপেক্ষায় থাকবো শোনাবো। নয়না হাসছে। আচ্ছা, প্রেমে পড়লে ছেলেরা কি আসলেই বোকা হয়ে যায়? এমন উদ্ভট প্রশ্ন কেউ করে? নয়না রিপ্লাই করলো, সুপ্রভাত। দুজনের কারো জন্যই আপনাকে ছেড়ে যাব না। কল্পনার জগৎ আর বাস্তবতা ভিন্ন, তাদের কেউ আপনার জায়গায় কখনো নিতে পারবো না। মিস্টার প্লেন ড্রাইভার, আপনি আমার চিরস্থায়ী ব্যক্তিগত প্রিয় পুরুষ। জিহান সাথে সাথেই রিপ্লাই করলো, তাহলে কার জন্যই আমাকে ছেড়ে যেতে পারবে? মৃত্যুর জন্য। যদি মৃত্যু আসে তবে বলবো আমাকে কেড়ে নিয়ে আপনাকে বাঁচিয়ে রাখতে। ভিডিও কল করি, ওয়েট। ফোন অপর প্রান্তে থেকে দুজন মানুষ দুজনের দিকে তাকিয়ে আছে। ফোনের অপর প্রান্তে থেকে দুজন মানুষ দুজনের দিকে তাকিয়ে আছে। নয়না আধা খোলা বর্ণি, ফোলা চেহারা, টি শার্ট আর প্লাজো পরা। রেজা নয়নার দিকে গম্ভীর দৃষ্টিতে তাকিয়ে থেকে বলে, তোমার মহিমি লাগছে বেব। ইচ্ছে করছে এলোমেলো চুলগুলোকে কানের কাছে গুঁজে দিয়ে কপালে উচ্চতা ঠোঁটে ছোঁয়া দিতে। তারপর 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 বললেই তো কল কেটে দিবে। সামনাসামনি থাকলেই বুঝতে পারতে তারপর কি। বদলোক, সবসময় মাথায় উল্টাপাল্টা চিন্তা। উল্টাপাল্টা চিন্তা কেন হবে? তোমাকে দেখলেই তো ভালোবাসার উতলে উঠে। এতে দোষটা তো তোমার। আহা, নিজের দোষ আমার ঘাড়ে চাপিয়ে দিতে চাও? ক্লাস কবে থেকে শুরু হবে? সামনের সপ্তাহ থেকে। শোনো, আমি বাসায় গিয়ে কয়েকটা দিন থেকে আসি। যাও থেকে আসো, তবে আমাকে কিন্তু পুরোই মনোযোগী দিতে হবে, জানো? তোমাকে ছাড়া আমার আর কে আছে? আহা আদুরি বউ আমার, যাও উঠো, ফ্রেশ হয়ে নাস্তা করো। ও সোনা, এভাবে না তো কিভাবে বলো? ওগো শুনছ? শুনতেই হবে না, টেক্সট পড়ো ডিয়ার হাজব্যান্ড, আমি এসে আপনাকে নক দিব। টাটা। নয়না ফ্রেশ হয়ে ফুরফুরে মেজাজে নাস্তা করতে আসলো। প্রিয় মানুষের ম্যাজিকের মতোই মন ভালো করে দিতে পারে। নয়না নাস্তার টেবিলে এসে তার নিত্যদিনের প্রিয় নাস্তা পরোটা আর চা নিয়ে আয়েশ করে খেতে লাগলো। আজ যেন সব কিছুই নয়নার কাছে রঙিন লাগছে। হঠাৎ জাহিন চেয়ার টেনে নয়নার সামনে সেজে সুজে বসে বলল, গুড মর্নিং। নয়না আর চোখে একবার তাকিয়ে দৃষ্টি সরিয়ে নিল। এই মানুষটাকে নয়নার একদমই সহ্য করতে পারে না, দেখলেই রাগ লাগে। নয়না নিজের মতো ওই চায়ের মধ্যে পরোটা ডুবিয়ে খেতে লাগলো।
জাহিন বলল, এটা কি খুব টেস্ট? নয়না উত্তর দিল না। সার্ভেন্ট এসে জাহিনের সামনে ফ্রুট সালাদ দিয়ে বলল, স্যার অ্যাভোকাডো টোস্ট দিব? না, আমার জন্য পরোটা আর চা নিয়ে আসো। সামনে দাঁড়িয়ে থাকা তিনজন সার্ভেন্ট সবাই অবাক হয়ে জাহিনের কথা শুনে, যে সারা জীবন সকালে টক দই, চিরা সিড, ভিন্ন ফল দিয়ে সালাদ আর চিনি ছাড়া গ্রিন টি আর অ্যাডভোকেট টোস্ট খায়, সেই খাবে হ্যাভি লিকারের দুধ চা দিয়ে পরোটা। নয়না এক গ্লাস ফ্রেশ অরেঞ্জ জুস নিয়ে নিজের রুমে চলে আসলো। মেহনুর সিঁড়ির সামনে দাঁড়িয়েছিল। নয়নাকে দেখে বলল, বাহ, আগের বড়টার মাথা খেয়েছে, এখন ছোটটার মাথা খাওয়ারও প্ল্যান করেছে। নয়না ভ্রু কুঁচকিয়ে মেহনুরের দিকে তাকালো, কিছু বলতে যেও চুপ হয়ে গেল। রেজা যাওয়ার সময় বলেছিল যে যা বলুক চুপ থাকতে, কোনো কথার উত্তর দিতে না, কোনো কথা খারাপ লাগলে আমাকে শোনাতে, আমি বুঝে নেব। নয়না রুমে এসে বেডের ওপর ওড়নাটা রেখে চুলগুলো খুলে বসলো। এসির পাওয়ার বাড়িয়ে দিয়ে রেজাকে কল করলো। হেই সুইটহার্ট, এত দেরি কেন? নয়না চুপ করে রইল। জিহান খানিকক্ষণ নয়নার মুখের দিকে তাকিয়ে থেকে বলল, কে কি বলল তোমাকে? হঠাৎ করে চাঁদে গ্রহণ লাগলো কেন? নয়না তবুও চুপ করে রইল। দেখো জান, আমি তো বলছি তুমি সব কিছুই আমাকে বলবে, আমি তোমাকে জাজ করব না, খুলে বলো কি হয়েছে। নয়না সবটা খুলে বলল। জিহান বলল, শোনো, জাহিন তো সব সময় ওই সব রক্ষণীয় খাবার খায়, আজ হয়তো তোমাকে মজা করে চা দিয়ে পরোটা খেতে দেখে ওরও খেতে ইচ্ছে করলো। আর মেহনুরের ব্যাপারটা আমি দেখে নিচ্ছি। এবার তো হাসো, কিন্তু আমার তোমার ভাইকে একদমই সহ্য হয় না। সহ্য হয় না বললেই তো ওর কোনো কাজই তোমার ভালো লাগে না। তুমি সহজভাবে নাও, মনে করে জাহিন তোমার বড় ভাই। দূর, বাদ দাও, এমন ভাই আমার লাগবে না। আচ্ছা বাদ দিব, এখন আম্মুর কাছে যাব, গিয়ে বলো আজ তুমি তার সাথে রান্না করবে। আমি তো রান্না পারি। হ্যাঁ তুমি রান্না পারো, হ্যাঁ তুমি রান্না পারো, তাই তো রান্নার কাছে সাহায্য করবে, তাহলে তোমার বোরিং সময় কাটবে না। ওকে ডিয়ার, তোমার ফ্লাইট কবে? আজ রেস্ট, কাল ব্যস্ত থাকবো। আচ্ছা রেস্ট করো, আবারও কথা হবে খুব তাড়াতাড়ি। নয়না কল কেটে দিয়ে তুষিকেই কল করলো। কিরে আবারও স্মরণ করলি যে? তোর মনে আছে আমি যে একবার বলেছিলাম যমুনা ফিউচার পার্কের একটা ছেলের সাথে দেখা হয়েছিল, ওই যে গড়ি আটকে গেল? হ্যাঁ মনে আছে, কিন্তু হঠাৎ এই কথা। ওই ছেলেটা জাহিন। জাহিন আবার কে? তোর দুলাভাইয়ের যমজ ভাই। এখন কি কোনো সমস্যা? আরে সমস্যা বলতে মাঝখানে আমি ভুল বুঝে ওকে তোর দুলাভাই ভেবে রাগ অভিমান দেখিয়েছিলাম, এখন ওকে দেখলে আমার সহ্য হয় না। সবই বুঝলাম, কিন্তু সহ্য না হওয়ার থিওরি বুঝলাম না।